বিনা পরিশ্রমে মাত্র একটি খাদ্য দিয়ে খুবই সুস্বাদু একটি মরিচ গাছ বানাতে পারেন আপনাদের বাগানে কিভাবে, আজকের ভিডিওর বিষয়বস্তু তাই থাকছে। পাগলের বাগানে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। বর্তমানে বাগানের কাজ করতে করতে একদমই পাগল হয়ে গিয়েছি, তারপরেও আজ আপনাদের সাথে শেয়ার করব এমন একটি মরিচ গাছ যেটা বিনা পরিশ্রমে একটি মাত্র খাদ্য দিয়েই আপনাদের বাগানে শোভা বাড়াতে পারেন, আর ফলন অন্যান্য মরিচ গাছের চাইতে চার গুণ যদি বেশি না হয় আমি আমার নামটি পুরোপুরি পরিবর্তন করব। আর এর টেস্ট কি আর বলবো, আপনারা যতদিন না খাবেন বুঝতে পারবেন না, আর যাদের বাগানে আছে তারা তো জানেনই এর টেস্ট কেমন। তো চলেন কথা না বাড়িয়ে ছোট্ট করে এর একটি জার্নি শেয়ার করি। এর জন্ম কবে হলো, একে কিভাবে লালন পালন করলাম, আর ফাইনাল লুকটি দেখতে কেমন হলো। এই যে দেখতে পাচ্ছেন একটি পেয়ার গাছ, পেয়ার গাছের পাশেই হচ্ছে আমার কৃষ্ণ কচু আর কালো কচু, যেটাকে বলে আমার পুকুর পাড়ের সাইডের অংশ। আর এই হচ্ছে আমার পুকুর, পরশুদিন পরিষ্কার করেছি, গতকালকে আর আজকে বৃষ্টিতে আবারও ভরে গেছে। এই হচ্ছে আমার কাজ, পানি ফেলে দেই আর পানি হয়। তো এখানেই আমি কিন্তু দুটি গাছ লাগিয়েছিলাম, একটা হচ্ছে বাস্কেট অফ ফায়ার, যেটা ফেলে দিতে চেয়েছিলাম, তারপরেও এখান থেকে যে পরিমাণ মরিচ খেলাম আমি খুব প্লিজড। আর আরেকটি গাছ লাগিয়েছিলাম এইটা, দেখতেই পাচ্ছেন যে কত ছোট্ট করে নিচের দিক থেকে আমি কিন্তু কোনো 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 যত্ন দেইনি। এই যে দেখেন, এমনকি সাইডে যে দুটি ব্রাঞ্চ আছে এটাও আমি ফেলিনি, একদম বিনা যত্নে শুধু একটি খাদ্যই দিয়ে যাই। প্রতিনিয়ত বাগানে যখন খাদ্য দেই এই গাছটাতেও খাদ্য দিই। আর কীটনাশক যদি বলা চলে, এই গাছের জন্মের পর একদিন কীটনাশক দিয়েছি ম্যাজিক দ্রবণ। এরপর এই গাছে আমি কোনো দিন কোনো প্রকারের পোকা মাকড় কোনো কিছুই দেখিনি। আর এই মরিচগুলো আপনারা একটু দেখেন কত চমৎকার। এই যে দেখেন, মনে হচ্ছে না বাংলাদেশে যে আমরা মিষ্টি খাই, যেটাকে আমরা অনেকে বালুশাহী বলি, বালুশাহের মতন ডিজাইনটা হয়। দেখেন মনে হয় দড়ির মতন পেঁচিয়ে পেঁচিয়ে আছে। এটাই হচ্ছে এই মরিচের বৈশিষ্ট্য। কি পরিমাণ গাছে এসেছে সেটা যদি আপনারা দেখেন আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন। দেখেন, আর এত চমৎকার কি আর বলবো। এই যে দেখেন খুবই চমৎকার। এই বছর ইচ্ছে আছে যে এই মরিচের বীজ আমি অনেক পরিমাণে করব। আমি খেয়ে এই মরিচের প্রেমে পড়ে গিয়েছি। আর এটা আর কিছুই না, এটা হচ্ছে হট লেমন। জি হ্যাঁ, এই মরিচটার নাম হচ্ছে হট লেমন। ম্যাজিক দ্রবণ দিয়েছি আর প্রতিনিয়ত শুধু আমি ম্যাজিক সার দিয়েছি। এ গাছে আমি কোনো প্রকারের অন্যান্য কোনো সার ব্যবহার করিনি কোনো দিনের জন্যও না। এটা হচ্ছে পুকুর পাড়ের সৌন্দর্য বাড়ানোর জন্য আমি আসলে মরিচ গাছ দিয়েছি, এখানে একটি, এখানে একটি, আর এপাশে যেটা দিয়েছিলাম বাচ্চারা পুকুরে পাথর ফেলতে ফেলতে মরিচ গাছটাকে মেরে ফেলেছে।
ইচ্ছে ছিল যে পুকুর পাড়ে মরিচ থাকবে, দেখতে চমৎকার লাগবে, আর পাশে বেগুন দিয়েছি। ওই যে দেখেন পুকুর পাড়ের কর্নারে যেতেও পারি না, বেগুনের ছাঁটাই বাছাইও করতে পারি না, কিন্তু সাইড থেকে বেগুন কিন্তু দেখা যাচ্ছে। এনিওয়েজ, তো এটাই হচ্ছে আমার প্ল্যান ছিল। আগামী বছরও প্ল্যান আছে পুকুর পাড়ে হয় মরিচ করব, না হয় অন্য কোনো ফলন করব, সেটা তো ভাই শেয়ার করবই। তো এই যে দেখতে পাচ্ছেন হট লেমন, আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই আপনারা এই বীজের জন্য আমার ওয়েবসাইটে নজর রাখতে পারেন, Labony kitchen dot co dot U K. সেখানে কিন্তু ভাই এই মরিচের বীজ আপনারা ডেফিনেটলি পাবেন, ডেফিনেটলি মিনস ডেফিনেটলি পাবেন। হট লেমন এত সুস্বাদু, ভাতের সাথে খেতে এত সুস্বাদু, এটা আসলে আমি বলেও বোঝাতে পারবো না। আমার তো ভাই মন কেড়েছে। এখন ভাই আমার পছন্দ শাহরুখ খান, আপনার তো ভাই নাও হতে পারে, আপনার পছন্দ হতে পারে সালমান খান। তো আমি আমার পছন্দটাইতেও আপনাদের সাথে শেয়ার করব, তাই না? তো এইটুকু বলতে পারি, তোমরা যদি একবার এই মরিচ তোমাদের বাগানে লাগাও কেউ নিরাশ হবে না। হট লেমন তোমরা একবার লাগিয়ে দেখো, বাগানের শোভা এত বাড়ায়, গাছটি অনেক বড় হয় না, ছোটই থাকে। ইচ্ছে আছে এই মরিচটাকে আমি ওভার উইন্টারিং করে ঘরে রাখবো। আমার যত ধরনের মরিচ আছে, এই যে কর্নারে দেখতে পাচ্ছ আরও একটি মরিচ, এই মরিচের বৈশিষ্ট্যটা অসাধারণ। দেখো এটা হচ্ছে থোকায় থোকায় হয়, এই যে দেখো এটা হচ্ছে থোকায় থোকায় হয়, এই যে অসাধারণ একটি মরিচ, এই যে দেখো এটা থোকায় থোকায় হয়। তো এই মরিচের বীজও আমি ডেফিনেটলি রাখবো। আমার তো ভাই মন কেড়েছে এই মরিচ গাছটা। এই যে দেখো এটা কিন্তু জায়গায় জায়গায় হয় না, এটা একসাথে অনেকগুলো করে করে হয়। এই যে দেখো একসাথে অনেকগুলো করে করে হয়, কিন্তু আমি কিন্তু এই মরিচ গাছটাও রাখবো না, ওভার উইন্টারিং করে কিন্তু আমি এই মরিচ গাছটা রাখবো। আর বরাবরের মতনই আমি দু হাজার তেইশ সালের আমার এই নাগামরিচ গাছ তো ডেফিনেটলি ওভার উইন্টারিং করে আবারও রেখে দিব। তবে এইবার ভাই একে একটু সম্মানের সাথে ঘরে নিব, পট টট চেঞ্জ করে মাটি টাটি চেঞ্জ করে তারপরে নিব, এটাই আমার বর্তমান প্ল্যান। তো এই দুটি গাছ ছাড়া আমি কিন্তু আর কোনো মরিচ গাছ নিব না। চারা পিতার ইচ্ছে আছে, এখনও জানি না। ভাবলাম সামার ভরে যেহেতু gardening করেছি, তাই কিছু কিছু ভালো জিনিস আছে যা আমার লাভলি ভিউয়ার্সের সাথে আমি শেয়ার করে দিতে চাচ্ছি, যেন তারাও লাভবান হয় নেক্সট ইয়ারে। যাদের বাগানে হট লেমন আছে তাদের তো আছেই, আর যাদের নেই তারা প্লিজ আগামী বছরের জন্য এই হট লেমনটি, হট লেমন ওরাল্লা হট লেমন চিলিটি তোমরা বাগানে রেখো, দেখবা একদমই নিরাশ হবে না। এটা খেতে এত মজা, অন্যান্য মরিচের থেকে আমি এই মরিচের প্রেমে পড়ে গিয়েছি। এমনকি ঘি নাগাকেও হার মানিয়ে ফেলেছে আমার এই মরিচ। শুধু তাই না, সাবমেরিন যেটা সুগন্ধি নাগা সেটাকেও হার মানিয়ে ফেলেছে আমার কাছে এই মরিচ। ওই যে বললাম ভাই, আমার পছন্দ শাহরুখ খান, তোমার পছন্দ সালমান খানও হতে পারে, ট্রাই করে দেখতে দোষ কি, তাই না?
পছন্দ হবে সবার এমন কোনো কথা না। এই গাছের যত্ন কম, এই গাছের ফলন চার গুণ, এই গাছের খাদ্য কম, এই গাছের কীটনাশকও কম। এই পুরো সামারে একদিন দিয়েছি ম্যাজিক যৌবন আর ম্যাজিক সার দিয়েছি বেশ কয়েকদিন। ট্রাস্ট মি, অন্যান্য কোনো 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 প্রকারের খাবার এই গাছে দেয়া হয়নি। দেখতেই পাচ্ছ এর কি অবস্থা। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই, আশা রাখি তোমাদের অনেক ভালো লাগবে। ভাইরে ভাই, লাবণী কিচেনের লাবণী সেই কাজটাই করে আর সেটাই শেয়ার করে যেটাতে সে নিজে হান্ড্রেড পারসেন্ট সাকসেস হয়। তাছাড়া অন্য কোনো কিছু আমি কারোর সাথে শেয়ার করি না। আমি চাই না, বরাবরই যে কথাটি বলি আবারও বলছি, যারা নতুন তাদের জন্য আর যারা পুরনো তারা প্লিজ একটু কানে তুলে দিয়ে রেখো। সেটা হচ্ছে স্বল্পতার এই দেশে আমাদের অল্প সময়ের সামার আসে, গরমকাল আসে, যেখানে আমরা ফলন করি। তো এই যে ছোট্ট সামারটি চলে গেলে, সিজন আমাদের একটা হাত থেকে চলে গেলে পরের বছরের জন্য অপেক্ষা করা ছাড়া, অপেক্ষা ওরেল্লা অপেক্ষা করা ছাড়া আর কোনো কিছুই নেই। তো পরের বছর বাঁচবো কিনা তার ভাই গ্যারান্টি নেবে কে, তাই না? তাই আমি বলবো একটি সামার একটি সামারে এমন ফলন করো, এমন কাজ করো যেটার ভালো ফলন হয়, এমন ফলন নিয়ে পড়ে থেকো না যেটা কোনো ফলনই হয় না, সামারটি চলে যাবে। অনেকেই আমাদের দেশি শিম বানাতে অনেক স্ট্রাগল করে। আমি বলবো এদেশের রানার বিনস ফলাও, রানার বিনস যদি তোমরা ভালো করে খেতে পারো, আমাদের দেশি শিমের চাইতেও চার গুণ বেশি মজা। এটার ভাজি যদি ডিম দিয়ে খেয়ে থাকো আর এটার ভর্তা যদি খেয়ে থাকো কাশুনাট বাদাম দিয়ে, জি হ্যাঁ, তোমরা যদি আধা কেজির মতন রানার বিনস নাও, তার ভিতরে দুইটি কাশুনাট বাদাম মিক্স করে ব্লেন্ড করে না পাটায় বেটে ভর্তা করে খেয়েও, ভর্তা বানানোর স্টাইল সেম থাকবে, আউট অফ this world, নিজের আঙ্গুল চেটে পুটে খাবা, এটা আমার গ্যারান্টি। সো যেই ফলন হয় না সেটার পিছনে না পড়ে যেটার ফলন হয় তোমরা সেটা আগে করো, প্রায়োরিটি দাও সেটাকে, আর যেটা হয় না সেটা তোমরা চেষ্টা করে যাও, হয়তো বা ইনশাল্লাহ সাকসেস হবা। বিদায় নিচ্ছি আজকের মতন, আল্লাহ হাফিজ।